প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আছি সরকার হাট গরুর বাজারে। চেষ্টা করবো এখান থেকে আপনাদের খামারে পালার জন্য গবাদি পশুর দরদাম জানানোর জন্য। দেখতেই পাচ্ছেন বাজারটা কিন্তু প্রচুর জমজমাট, প্রচুর গরুর কালেকশন রয়েছে। খামারে পালবেন যারা, তাদের জন্য গরু। এদিকে দেখেন, যদি দেখাই আমি আপনাদেরকে, বেশ ভালো জাতের কিছু গরু দেখতে পাচ্ছি। এই একটা মার্শাল্লাহ। এখন এগুলোর দরদাম কেমন? এগুলো কিন্তু দর্শক আমাদের সবার পরিচিত মুখ জামাল ভাইয়ের গরু। একটু কালেকশন দেখাই, তারপরে দুই চারটার দরদাম আমি আপনাদেরকে জানাবো। এদিকে ভাইয়ারা গরু দেখছে। ভাই কি অবস্থা, কেমন দেখতেছেন গরু? ভাই বাজারে তো গরুর কালেকশন ভালো। কোথেকে আসছেন ভাইয়া? হ্যাঁ, কই খাইন? পালার জন্য, খামারের জন্য, খামার পালন করার জন্য। তো দেখি একটু আমি আপনাদেরকে একটু দেখাই পুরো বাজারটা ঘুরে। দর্শক, অনেকে আমাদেরকে বলছেন এবার পালা গরুর দাম, কারণ অনেকের গরুর খামার খালি হয়ে গেছে, সবাই এবার কোরবানিতে সাফ করে ফেলছেন, কারণ এবছর একটু গরুর টান ছিল, অনেকের খামারেই কিন্তু গরু নাই। ভাইকে গরু দেখতেছেন না নিয়ে এসেছেন? দেখতেছেন খামারের জন্য। 26 qurbani, 26 কোরবানির জন্য সবাই গরু কালেকশন করবেন। আপনারা যারা কালেকশন করেন নাই আপনারা সরকার হাটে আসতে পারেন। আমাদের জামাল ভাই রয়েছে আপনাদেরকে গবাদি পশুর দরদাম দেওয়ার জন্য এবং বেচার জন্য। কিন্তু জামাল ভাই বেস্ট একজন মানুষ, আমার দেখা একজন ভালো ব্যবসায়ী। সার্টিফিকেট দিচ্ছি কারণ হচ্ছে অনেক বছর ধরে জামাল ভাইকে দেখছি, গবাদি পশুর দরদাম ওইরকম লাভ করেন না উনি। জামাল ভাই রয়েছেন। জামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম ভাই ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আছে আজকে?
গরু আছে 43টা,
বেচা বিক্রি কেমন হয়েছে?
এখনো দুই একটা বেচা গেছে, এখন কাস্টমার দাম করতেছে।
দরদাম কেমন কি ভাই?
গরুর দাম পানির দাম, পানির দাম।
এগুলো কত? যেটা লাড়ি যাচ্ছে
এগুলা 65, 60, 55 এরকম।
65, 60, 55।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 70, 80, 85, 80, 85।
তো সর্বোচ্চ 70, 80, 85।
হ্যাঁ,
দর্শক জামাল ভাইয়ের সঙ্গে কথা বলবো আমরা। তো জামাল ভাই, শুনলাম আপনি স্থান একটু পরিবর্তন করতে চাচ্ছিলেন
আমি রাউজানে ওই যে রমজান আলী হাটে থাকবো প্রতি বুধবার।
রমজান প্রতি বুধবারে রমজান আলীর হাট।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক একটু দরদাম জানাই। এগুলো কেমন দাম?
এগুলা 55, 60 এরকম।
55, 60-এর মতো পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
এগুলো সব বয়স কেমন? এগুলো
বয়স হয় নাই।
বয়স হয় না, এখনো বয়স হয় না।
হ্যাঁ হ্যাঁ, বয়স হয় নাই।
জামাল ভাই গরু বেচেন, আমরাও আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 55 নয় তো 60 এরা হই তো বিহারি বলে, বুঝছো না? 2000 কোটি লাগে, 2000 কোটি লাগে বিহারি বলে হয়, ব্যবসা করি বলে হয় না, বুঝছো?
হ্যাঁ
তো 2-4 গো বেশি পয়সা পাইলে আবার আইব রে। হ্যাঁ, এটা তো দাম করার ভাই খবর, এখন দাম করছে গরু গরু আর তা হয়ে দিয়ে বেশিব হয়ে দেয়, বুঝছো না? আর কিছু করার আছে না হন।
হ্যাঁ জোড়া জোড়া ভরিব দেবদা 180।
এলে হলে
কতন দেবেন? কতন দেবেন? হ্যাঁ, 120 দিয়ে ভাইবেন না বদ্দা? এলে হম মূলাইলে ভাইবেন না।
দর্শক, জামাল ভাই কথা বলছেন, মাইক্রোফোন কিন্তু ওনাকে একটা ধরা দিছি।
হ্যাঁ লন। আর ছোট আছে, ছোট আছে। হ্যাঁ ভাইয়া
গরু রয়েছে এদিকে প্রচুর।
হন্নান দোনো চাচা ভরিব দে অনলা 225।
চিকো চিকো এলে 225
কিন্তু গরু আনলে মাঝে সাইওয়াল বাচ্চা বাচ্চা আনছন হতুন এই অরিজিনাল সাইওয়াল।
এই বাচ্চা সাই ওয়াল ন ন ন আর নসি
না না, খরচ নাই, খরচ নাই। ও খরচ হইল দিয়ে নোয়া, সুদ নাই দিয়ে নোয়া।
বলত এন এন হটে হ
হ্যাঁ, খরচ হইল দিয়ে হতুন দিবেন।
হ
বাংলা হতো, বাংলা হতো দেখতো না।
1.5 লাখ 1.5 লাখ।
হ্যাঁ, বুঝার মানুষ হইলে হতা হইলে করে হম হইলে কেন? হ্যাঁ, লই যাবো এনে, লই যাবো এনে, লই যাবো।
জামাল ভাই,
ওই বা এক বছর ফালিয়ে বেশি কিনে আর দিব, অসুবিধা নেই। যা লাভ পাই তোমার খরচ বললে তুই 10-20 হাজার লই তার দি ফেলে পারো। তুই লই যাবো যাও। আর কি করি হন। বাচ্চা সাইওয়াল বাচ্চা।
দর্শক দরদাম কিন্তু জামাল ভাই করে দিচ্ছে। আমি আজকে মাইক্রোফোন জামাল ভাইকে দিয়ে দিচ্ছি, জামাল ভাই বেচবে, আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
কারণ আমরা সবসময় বলি উনি খুব কম দামে বেচেন, দরদামটা একটু লিমিটেশনে রেখে বেচেন, যার কারণে ওনার গলায় মাইক্রোফোন দিয়ে দিচ্ছি আজকে। এই যে দেখতে পাচ্ছেন জামাল ভাই কিন্তু আজকে বেচতেছে, আমরা আপনাদেরকে এটাই দেখাবো। কাস্টমার রয়েছে, জামাল ভাইকে নাম্বারটা দিয়ে দেন আপনার।
01813388084।
দর্শক, জামাল ভাইকে পাওয়া যাবে আগামী বুধবার থেকে রমজান আলীর হাটে,
হ্যাঁ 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 পাবে। হ্যাঁ রাউজান।
রাউজান রমজান আলীর হাটে পেয়ে যাবেন প্রতি বুধবারে।
হ্যাঁ, সোমবার শুক্রবার।
আর সরকার হাটে পাবেন সোমবার শুক্রবার। জামাল ভাইয়ের প্রচুর গরু রয়েছে। এতক্ষণ দেখা যায়। জামাল ভাই, এটা কেমন দাম?
এটা বেচা বিক্রি হয়েছে 95।
বেচা বিক্রি 95।
হ্যাঁ, এটাও একই দাম।
পরের গুলা একই দাম। 40-এর গরু কোথায়?
40 করে মাথায় আছে, ওই যে মাথায় মাথায়।
মাথায় শুরুর দিকে যারা দেখছিলেন দর্শক, 40-এর গরু।
হ্যাঁ হ্যাঁ আছে।
তো জামাল ভাই আসলে আপনাদেরকে চাচ্ছেন যে কম দামে গরু দিতে, অনেকের গরু কিন্তু খামার খালি হয়ে গেছে, খামার খালি হয়ে গেছে, একদম খামার ভরানোর জন্য প্রচুর গরু উনি রাখছে।
হ্যাঁ, খামার হালি হয়ে গেছে পুরো, বাড়াই দেবনি একবারে। হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন জামাল ভাই,
দর্শকদের যদি ভালো বাচ্চা আছে, ভালো শাহিওয়াল আছে, পাকিস্তানি আছে, দেশাল আছে, সবই আছে আমার কাছে।
লাগলে যোগাযোগ করবে, যেহেতু যোগাযোগ নাম্বার একদম বাসায় পৌঁছে দিবে, যোগাযোগ করবেন।
লাগলে আমার কাছে যোগাযোগ করলে চলবে। ওখানে পৌঁছাই দেবো, ওখানে পৌঁছাই দেবো। হ্যাঁ, বাসায় দিয়ে দেবো। হ্যাঁ,
আমার নরসিংদীর ভাই যিনি নাম্বার চেয়েছিলেন, জামাল ভাই নাম্বারটা দিয়ে দিয়েছি, ওনার থেকে গরু নিতেও পারবেন যদি আপনার ভালো লাগে।
না না, 290 গিয়া 2 80 মূলার ইয়েন। অনলাইনে ফেলা দাম হড়ে পাইবেন। না না না, 70,000 টাকা গরু নাই বোধ হয়, 70 গরু না ভাই।
ডিফারেন্ট একটা ভিডিও দিচ্ছি। এতদিন আমি দরদাম করছি, এখন জামাল ভাই আপনাদেরকে দরদাম দিবে, আমরা শুনবো।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার রয়েছে প্রচুর, এই যে কাস্টমার চলে আসছে, দেখাই বেচা বিক্রি হালচাল
অনাম ভাইয়া হয় দি বোধ 85 টাকা করে মোটা গরু হয়ে দি। সালাম আলাইকুম, আইসেন না নে অনলাইন নিবা শাহিওয়াল বাচ্চা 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 আলা গরু না হয় কি করি মনে অনা লাল গরু সাদা গরু দিবে না, সেরকম গরু না মনে দিলে।
খামারের
হ্যাঁ
হঠাৎ করি রে
হ্যাঁ
হঠাৎ করে রাতে 2টা বাজে
হ্যাঁ
কেন বাস
হুম হ্যাঁ, হানা বেশাইল ভালো লাগে।
এন পেটের ব্যথা
শাহিওয়াল ভাইয়া দেখছেন, আমরা একটু আপনাদেরকে দেখাই।
হুম
ভাইয়ারা আসলে খামারের জন্য নেবেন নাকি ভাইয়া?
গরু জানতে ভালো আছে।
দেখতেছেন খামারের জন্য পালবেন 26 qurbani?
হ্যাঁ, জাত ভালো, যে ঠ্যাং মোটা
না না না,
হ্যাঁ, পালার জন্য শখ শখ শখে পালবো।
লইলে ইয়ন তো লঙ্গিং ঠিক আছে, ব্যাকিং আমার লাইন মেন ঠিক আছে।
আচ্ছা দর্শক একটু দেখাই,
এখন খাবার হলে গরু কিনলি
আগল্লা বাগে না পারে, এখন বর্তমান পাইবেন। ই নন আর 2 মাস বাদে বেশি একটা 10-20 হাজার এনে লাগবে। আমার হালিতে আইবে, ইয়া গলায় দিবেন। ইয়াল অন অন কোরবানি পরে পরে জিন গরু কিনি নিলে হদিন না পারিব। হ্যাঁ,
আসলে আরো সিজন
কিছু আর নেই, একটু চাই চাইলে জঙ্গি
সবই আসলে শাহিওয়াল দেশাল সব ধরনের গরু, 90 70 40-এর গরু আছে।
ইনে টিয়ানে ফেলে এলেও ঠেউ ইনে এক তানে 10-20 হাজার এনে বাড়ি দেব সামনে 2 সপ্তাহ 15 দিন পরে
তো দর্শক 70 90 40-এর গরু যাদের লাগবে এদিকে
লইবেন হওয়ান
বেশ।
লইলে এনে 10-15 মান গরু বাইলে আছে বিয়েন। এই অন্তল ইন লনে এই এক চালান বেশি ফেলাইবে 2 মাস বাদে, 2 মাস 2.5 মাস বাদে কি নলব দে গোস্ত আইলে দেখানো তুলে ফেলাইব। এই চালান লই যান, এক চালান লই যাবে গলম গই ইন এনে বাড়ি দেবে 10-15 হাজার একখানত। কেমন ফার্ম আছে, ফার্ম ফেলে এরকম গরু ইন হলে পয়সা হাম ইন আরা ফাইতাম টিয়া দিন আরা গলায় যাম তো 2 মাস আইতাম টিয়া দেয় না, হামাই লইতাম তো 10-20 হাজার করে।
তো দর্শক আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে গরুর বেচা বিক্রির দরদাম জানানোর জন্য। জামাল ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। তো ভিডিওটা আমরা শেষ করব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
দেখা হবে আর একটা ভিডিওতে। আমরা আছি সরকার হাট গরুর বাজারে, জামাল ভাইয়ের গবাদি পশুর দরদাম দিচ্ছিলাম। নিচের গরুগুলো 40 করে, যাদের লাগবে আর কি 40-এর মধ্যে আপনারা নিতে পারবেন। কি অবস্থায় আছেন ভাই? কত?
এটা দাম দিব 82,000।
জি, বেচা কত? এক জোড়া?
হ্যাঁ, একটা একটা
একটা 82,000। 40-এর গরু কোথায় আছে?
40 করে আমার কাছে নাই।
আচ্ছা আপনার কাছে নাই। জামাল ভাই বললো 40-এর গরু আছে এদিকে।
40 করে আছে, একটা গরু আছে, এটা
বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনারা যারা নেবেন জামাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এদিকে দেখাই, এদিকে কিন্তু বেশ চমৎকার, একদম আপনার 40, 50, 45, 60 এর মধ্যে গরু নিতে পারবেন। সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। তো দর্শক, যারা এখনো গরু সংগ্রহ করেনি আপনারা গরু সংগ্রহ করবেন। জামাল ভাইয়ের সঙ্গে কথা বলাই দিলাম, ওনার যোগাযোগ নাম্বারটা রয়েছে। ওনাকে আপনারা আগামী বুধবারে পাবেন রমজান আলী হাটে। যারা রমজান আলী হাট থেকে আপনারা সাবস্ক্রাইব করেছিলেন আমাদেরকে, আপনারা ওখান থেকে কিন্তু ওনার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।